প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শুনে যাবেন। পৃথিবীর যেখানে ওলিরা গেছে সেখানে আল্লাহ islam তাদের হাতে পাঠিয়ে দিলেন। যেখানে ওলিরা গেল আল্লাহ islam তাদের হাত ধরে, ওলিদের হাত ধরে islam পাঠিয়ে দিলেন। তাম পৃথিবীর যে প্রান্ত দেখেন, আফ্রিকা থেকে শুরু করে ইউরোপ, ইউরোপ থেকে শুরু করে আমেরিকা, আমেরিকা থেকে শুরু করে এশিয়া, এশিয়া থেকে শুরু করে আপনি যদি দেখেন অস্ট্রেলিয়া, পৃথিবীর যত মহাদেশ আপনি দেখবেন সব মহাদেশে islam আল্লাহর ওলিরা ছড়িয়ে দিলেন। এই বাংলাদেশে যদি কোনোদিন কমিউনিস্ট আসে, হতে পারে 50 বছর পরে দেশে কমিউনিস্ট শাসন আসতে পারে, অবিশ্বাস করার কিছুই নাই। বহু পৃথিবীর জনপদে কমিউনিস্ট শাসন এসেছিল। কমিউনিস্টরা কোনো ধর্ম মানে না, তাদের কাছে কোনো ধর্ম নাই, ধর্মের শিক্ষা তারা বিলুপ্ত করে দেয়। কখনো কমিউনিস্ট শাসিত সরকার দেশে আসতে পারে।